উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ কানাডার গ্লোবাল নিউজ একটি জরিপ প্রকাশ করেছে। জরিপটি ইপসস পরিচালিত। এটি একটি আন্তর্জাতিক মানসম্পন্ন জরিপ এবং এই জরিপের ওরা যে জরিপটা করে তার দুই পার্সেন্ট এদিক সেদিক হয়ে থাকে, অর্থাৎ এটি খুবই একটি অথেন্টিক জরিপ। তো এই জরিপে আমেরিকা সম্বন্ধে ক্যানাডিয়ানদের যে কি ধারণা, সেই ধারণা এখানে উঠে এসেছে। আজকে এই জরিপটার একটি আমেরিকা সম্পর্কে ধারণার যে পার্টটি, সেটি নিয়ে একটু কথা বলবো। আশা করি ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি দেখে আপনার কাছে কি মনে হয় যে এই জরিপটি ঠিক কিনা সেটা অবশ্যই জানাবেন। তো যেটা হচ্ছে যে এই জরিপে প্রতি দশ জনের মধ্যে ছয় জনই বলেছেন যে আমেরিকাকে তারা আগের মতো আর বিশ্বাস করেন না। এটি কানাডার জন্য যেমন ভালো খবর না, আমেরিকার জন্য একটি ভালো খবর না, কারণ দুটি দেশই ভ্রাতৃপ্রতিম দেশ, তারা আত্মীয়তা সম্পর্কে আবদ্ধ, এই দুইটি দেশের মানুষের ফ্রিকোয়েন্ট যাতায়াত। কিন্তু এই যে এই এখন আর সিক্সটি পার্সেন্ট মানুষই আমেরিকাকে আর আগের মতো বিশ্বাস করে না, এটি কিন্তু একটি ভয়াবহ। তো এই জরিপের যে ফলাফল সেটা হচ্ছে যে এটা হচ্ছে এক নম্বর ফলাফল। আর দুই নম্বর হচ্ছে যে একাত্তর পার্সেন্ট কানাডা যুক্তরাষ্ট্রের বিরোধ আরও কয়েক বছর চলবে বলে দাবি করেছে একাত্তর পার্সেন্ট মানুষ। একান্ন পার্সেন্ট মানুষ কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নির পদক্ষেপে সন্তুষ্ট। বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ এখনো বিশ্বাস করে যে মার্ক কার্নি যে নতুন বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে, অর্থাৎ ইউএস এর সাথে যে আবার কিছু বাণিজ্য চুক্তি হবে, সেটি বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ বিশ্বাস করে যে সেই চুক্তি সফল হবে। কানাডার মধ্যে দেশপ্রেমটা জেগে উঠেছে এবং দেশপ্রেম জেগে ওঠার ফলে পঁচাত্তর পার্সেন্ট ক্যানাডিয়ানই তারা তাদের নিজেদের পণ্য বেশি দাম দিয়েও কিনতে রাজি আছে। অর্থাৎ কানাডার মধ্যে এখন যে ইউএস এর প্রোডাক্ট বর্জনের যে একটি ডাক এবং যে সমস্ত দেশের ইউএস এর ট্যারিফ নেই সে সমস্ত পণ্য কিনতে কানাডা আগ্রহী। কানাডার লোকজন, বিশেষ করে পঁচাত্তর পার্সেন্ট মানুষই মনে করেন যে তারা তাদের নিজেদের দেশের পণ্য যদি বেশি দাম দিয়ে হয় তাহলে তারা কিনবে। অন্যদিকে চুয়াত্তর পার্সেন্ট মানুষ কানাডার যুক্তরাষ্ট্র ভ্রমণ এড়িয়ে চলবেন বলে তারা জানিয়েছে, অর্থাৎ তারা প্রয়োজন ছাড়া যুক্তরাষ্ট্রে যাবেন না। এবং সাতচল্লিশ পার্সেন্ট মানুষ যারা ক্যানাডিয়ান বলে গর্বিত, সেই আরও বেশি আগের তুলনায় এখন সাতচল্লিশ পার্সেন্ট মানুষ ক্যানাডিয়ান বলে যে তারা গর্বিত, সে বিষয়ে তারা আরও বলছেন যে আমরা ক্যানাডিয়ান বলে গর্বিত। তো এই হচ্ছে সারসংক্ষেপ। নিউজের লিঙ্কটা আপনারা দেখেছেন, তো সেই নিউজ লিঙ্কটা একটু পড়ে নেবেন, সেখানে বিস্তারিত বলা আছে। তো এটি হচ্ছে যে আসলে একই ভূমি, শুধু বর্ডারের একটি ভাগ, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতির কারণেই আজ দুই দেশের সম্পর্ক একেবারে খারাপ। কানাডা তাদের নতুন মার্কেট খুঁজছে এবং ইউএসএও চাচ্ছে যে তাদের যে মালগুলি, অর্থাৎ তাদের যে মালগুলি কানাডাতে বেশি করে বিক্রি করতে এবং কানাডা থেকে যে সমস্ত মালগুলি ইউএসএতে যাবে তার উপরে তিনি ট্যারিফ বসিয়ে তিনি ইউরোপ আমেরিকার ইকোনমিকে আরো শক্তিশালী করতে চাচ্ছেন। তো এই অবস্থা চলছে। এখন ডোনাল্ড ট্রাম্প যতদিন আছেন ততদিন চলবে। দেখা যাক ভবিষ্যতে এই অবস্থা থেকে কানাডার মানুষ রেহাই পায় কিনা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।